এ ভাই, এ ভাই আহেন এদিকে আহেন, আপনি দিয়ে বনি করি।
কত করে মাছ কাটাও?
পঞ্চাশ টাকা।
আমি পঞ্চাশ বুঝি না, চল্লিশ টাকা দিব।
এটা একটা কথা কইলেন ভাই, গরিব মানুষের দশ টাকা মাইরে আপনি কি করবেন? বেড়া মানুষ হলে তো এরকম করতে পারতেন না। আহেন খালি আমাকে বেডি মানুষের লাগে দর কষাকষি করতে। দেন মাছ দেন। কি ভাই মাছগুলো দিয়ে টাটকা ভাই, কত নিল?
মাছটি কাটো। চারশো টাকা কেজি নিছি, হোটেলে গিয়ে নিছি, ভালো করে কাটবা।
আপনি যান ভাই, ঘুরে যান, দশ মিনিট সময় লাগবে, আমি সুন্দর করে কাটতে কুটে রাখতেছি।
ঠিক আছে, যেমনি কইছি এমনি কাটবা কিন্তু।
আপনি টেনশন নিয়েন না, ভালো মতন কাটবো মাছ।
কাটছো?
হ্যাঁ কাটছি।
এই নাও তোমার দেড়শো টাকা হয়েছে, আমি পঞ্চাশ টাকা তোমার বকশিস দিলাম।
আবার আইসেন ভাই।
আর আসবোই তো, গ্রিন রোডে আমার হোটেল, উপরে আবাসিক আছে, টাকা পয়সা নিয়ে কোনো টেনশন নাই। আজীবনে আর মাছ কাটতেই না। আইস দেখতে শুনতে চেহারা তোমার মাশাল্লাহ।
হারামির বাচ্চা, কি কইলি তুই? তুই এত বড় সাহস আর মাছের লগে তোরে আমি আজকে টুকরা টুকরা করবো। হারামির বাচ্চা, অসভ্যর ঘরে অসভ্য। কত বড় সাহস দেখছেন? মাইয়া দেখলে হুঁশ থাকে না।
কি রাঁধছস?
খাইতে বসেন, বসলেই বুঝবেন।
করছস কি? মুরগি পাকিস্তানি কক বুঝছি, এই কাজে গেছিলি।
জি, আজ না ব্যান নিয়ে কামে যাইবেন, শরীরেও তো একটু শক্তি দরকার। হেললুইকা উঠছেন?
তোর চেহারা এরম লাগতেছে কেন?
কিরম লাগতেছে?
কি হইছে?
কিছু হয় নাই।
ঝামেলা তো কিছু একটা হইছে।
কিলো আসমা, বাড়িতে আছিস নি?
ও তুই আয়, ভিতরে আয়, ভিতরে ববি নে।
ভিতরে যাবো না রে, দুই দিন ধরে কামে যাস না কেন? তোর কি শরীর খারাপ নেই?
হ, দুই দিন ধরে শরীরটা অনেক খারাপ, এদিকে দুই দিন ধরে কামে যাইতে কিনা।
কি রে, কোনো সুখবর আছে নি?
তোরা আমার লেগে দোয়া করিস।
আচ্ছা ঠিক আছে, শরীরের যত্ন নিস, বেশি কাম কাজ করিস না, ঠিক আছে? আমার কাম আছে, যাই রে, অন্যদিন আমলে।
আচ্ছা যা। শুনেন, একটু একটা বল না, একটা কথা কমু।
ক।
আমার কমু কিনা বুঝতেছি না।
গত দুই দিন ধরে দেখতেছি তোর আচার আচরণ কথাবার্তা কেমন বদলাই গেছে। কয়বার জিজ্ঞাসা করলাম কিছু কইলি না, এখন কই আর চিতাছস কইয়া ফেলা।
হয়েছে কি, আমি একদিন বাজারে মাছ কাটতে গেছিলাম না, মাছের পেটে একটা জিনিস পাইছি। আমার মনে হয় কি জানেন, একটা স্বর্ণ।
কস কি? কই জিনিসটা কই? এটা তুই কই পাইলি? এটা তো মনে হইতাছে সোনা। আরে কি মনে হইতাছে, এটা তো পুরাটাই সোনা। হুন, এটা বেচলে মেলা টিয়া পাবো, মেলা টিয়া। তোর আর মাছ কাটা লাগবো না, আমার এই ব্যবসা চালাইতে হইব না, আমি ব্যবসা করবো।
কতদিন কইছি যেমনে করে হোক আমার মাল খুঁজে বাইর করুন লাগবো, যেখান পত্রিকা পারো যেমনে পারো আমার মাল নিয়ে যা, যা তো।
শুনেন, আপনার একটা কথা কই, ওই যে জিনিসটা, ওইটা বেচা বিক্রির কোনো ব্যবস্থা করবেন?
জিনিসটা লইয়া একটা বিপদ আছে, এটা যদি এনে ব্যস্ত যায় আমার জিজ্ঞাসা কর এটা কই পাইছি।
কি বিপদ? তো সত্যি কইবেন, কইবেন যে মাছের পেটে পাইছি।
মাইয়া মানুষের মাথায় যেটু জ্ঞান বুদ্ধি কম, এটা তোরে দেখলে বোঝা যায়। আমি যদি এই কথা কাউরে কই কেউ বিশ্বাস করবো? আমার উল্টা জেলে ডুবাইবো।
তো এখন এখন আমরা কি করবো?
আচ্ছা, তোর না গ্রামে যাওয়ার অনেক শখ, তোর না এই মাছ কাটতে ভালো লাগে না?
হুম,
ল গ্রাম এটা গ্রামে গিয়া বিক্রি করবি, মেলা টিয়া হইব।
সত্যি কইতেছেন? ওইটা বেচলে এতটা হয়?
ও মেলা টিয়া।
তাহলে চলেন, আমার ওই ঢাকা শহরে আর ভাল লাগে না, খালি কষ্ট।
কি শিমুল মিয়া, এই মতি মিয়ার ভ্যান কয়দিন ভাড়া নিবা? নতুন একটা ভ্যান নাও।
নতুন ভ্যান কইলে কিনে যায়, ভ্যান কিন্তু সময় লাগে না, টাকা লাগে না।
আর নিজের ভ্যান কিনবা কি নতুন ভ্যান কিনতে কইছি? পুরানি একটা কিনে ফেলো।
পুরানের লাগে ট্রাই করতেছিলাম, বলছি অনেক, আর হয় নাই, আমি কি করবো?
তুমি বলে তো আমারটাই বেচে দিই।
এখন পয়সা দিবা?
হ।
তাহলে কত বেচবো কো?
আমার কাছ থেকে কিনছিলাম তো পনেরোতে, ভ্যানটাও ভালো। তুমি আট হাজার দিও।
আটটা রইব না, অনেক কষ্টে তিন হাজার টাকা জমাইছি, যদি দিতে পারো তাহলে দাও।
আচ্ছা টিয়া দাও।
টিয়া কি এনে লই আইছি, টিয়া তো গেরেছে। চাবি দাও।
নিতাছো কিন্তু?
হ্যাঁ নিতেছি।
ভ্যানটা একবারে কম দামে বেচে দিলাম রে বউ।
কে?
গ্রামে গেলে ভ্যান দিয়ে কি করবো? ব্যবসা বাণিজ্য ভালো হইলে একটা মোটর সাইকেল কিনবো, তোর লয়ে গ্রামের রাস্তা রাস্তায় ঘুরবো, তুই আমার এই পিছন থেকে এবারে জড়াই ধরবি। কাকা, স্বর্ণের দাম কত?
লাখের উপরে রে বাবা।
লাখের উপরে লাগবো না, আপনি আমারে নব্বই হাজার করে দিন। ধরেন দেন কতটুকু হয়।
হ্যাঁ মিয়া, বাটপার কেনা তুমি না যে তোমারে দিচ্ছে, এটা তো স্বর্ণের সও নাই, সীসার উপরে স্বর্ণের রং করছে।
না চাচা মজা করতেছেন, জানা একটু দেখেন চাচা। একটু
আমি মজা করতে তিরিশ বছর ধরে স্বর্ণের ব্যবসা করি, তুমি আমার সোনা শেখাও? এলাকার পোলা দেখে কিছু কইলাম না, তা নাহলে কিন্তু পুলিশ আইতো এখন।
আমার মনে হয় কোনো ভুল হইতেছে, আরেকবার একটু জায়গা দেখেন না চাচা।
আমি ভালো করেই দেখছি চাচা। ধরো ধরো।
চলেন, আমার ওই ঢাকা শহরে আর ভালো লাগে না।
গ্রামে গেলে ভ্যান দিয়ে কি ব্যবসা বাণিজ্য হইলে একটা মোটর সাইকেল কিনবো, তোর লয়ে রাস্তা রাস্তায় ঘুরবো।